আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে ঘরে ছোট বাচ্চা আছে আমার মনে হয় সেই সকল ঘরের মায়েদের সকালটা শুরু হয় খুব বেশি তোড়ঝোপ দিয়ে, কারণ সকালবেলা যেহেতু বাচ্চারা সারাটা রাত না খেয়ে থাকে, সকালবেলা কি এক খাবার দিবে সেটা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে। বিশেষ করে আমার ছোট ছেলে তো খাবার নিয়ে অনেক বেশি বায়না করে, তাই আমি এটা একটা আমার আতঙ্কের বিষয়, সে সকালে কি খাবে কি খাবে এই চিন্তা করতে করতে আমার সকালের অর্ধেকটা পার হয়ে যায়। ওকে যদি জিজ্ঞেস করি কি খাবে, সে সারাদিনই বলবে আমি কিছুই খাবো না, কারণ আমি রোজা রেখেছি। সে নাকি সারাদিনই রোজা থাকে। যাই হোক, রোজাদার ছেলের জন্য আমি আজকে ইফতার বানালাম। ইফতারে আমি আজকে কি করলাম, নুডলস রান্না করলাম। নুডলসটা রান্না করলাম যখন, তখন আমি এখানে কিন্তু নুডলসের পরিমাণ খুবই কম দিয়েছি, এখানে আমি সবজির পরিমাণ অনেক বাড়িয়ে দিয়েছি। যেহেতু নুডলসটাতে আসলে তেমন কোনো পুষ্টিকর কিছুই নেই, তাই নুডলসটাকে পুষ্টিকর করার জন্য আমি সবসময় চেষ্টা করি এখানে ডিম, চিকেন, ক্যাপসিকাম, তারপরে গাজর বা হাতের কাছে যে সিজনাল সবজি থাকে সেটাই আমি ব্যবহার করার চেষ্টা করি, এবং চেষ্টা না, আমি সবসময় দেই। আর নুডলস খাওয়ার ফাঁকে তার সবজিও খাওয়া হয়ে যায়, তার এখানে প্রোটিনও খাওয়া হয়ে যায়। থেকে 5 বছর বয়সের মধ্যে বাচ্চাদের ব্রেন ডেভেলপ সবচেয়ে বেশি হয়, তাই আমার মনে হয় এই সময়টাতে বাচ্চার পুষ্টিকর খাবার নিশ্চিত করাটা খুব জরুরি, এবং আমি সেটাই চেষ্টা করি। আসলে বাচ্চা আমার খুব অল্প খায়, কিন্তু যতটুকু অল্প খাবার খায় সেই অল্প খাবারটাকে আমি পুষ্টিকর বানানোর সবসময় চেষ্টা করি। জানি না কতটুকু পারি, কিন্তু আমার সবসময় এই চেষ্টাটাই থাকে যেন বাচ্চা পুষ্টিকর খাবার খেতে পারে। আমি এখানে চিকেন রান্না করে নিচ্ছি। আমার <clears throat> যে কড়াইটাতে রান্না করছি এটা দেখে কেউ আবার হাসাহাসি করবেন না, কারণ এটা একটা জাতীয় কড়াই। সবার বাড়িতে আমার মনে হয় এমন একটা কড়াই আছে। ভালো করে খুঁজলে সব রান্নাঘরে এমন একটা কালচে পড়া একটা কড়াই পাওয়া যাবে। প্রত্যেকটা বাঙালি নারীর একটি ঐতিহ্যবাহী কড়াই, এমন একটি কড়াই থাকবেই, হাজার কড়াই থাকুক এই কড়াই রান্না করতে কেন জানি একটা আলাদা মজা লাগে। তারপরে আমি রান্না করলাম সবজি। সবজিটা আমি রান্না করি সবসময় প্রেশার কুকারে, কারণ এখানে প্রেশার কুকারে সবজি রান্না করলে আমার মনে হয় সবজিটা বেশি মজা লাগে, কারণ সবজি এখানে ওভার কুক হওয়ার সম্ভাবনা কম। আমার মনে হয় কড়াইয়ে সবজি রান্না করলে একটা সবজি সেদ্ধ হয় আর একটা সেদ্ধ হয় না, আর সবগুলো সেদ্ধ করতে অনেক সময় লাগে, আর অনেক সেদ্ধ করার ফাঁকে সবজিটা একটু আমার কাছে মনে হয় টকটক হয়ে যায়। আমি তাই সবসময় প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করি। এখানে সবজিগুলি সমানভাবে সবগুলি সেদ্ধ হয়। সবজি বলতে হাতের কাছে আমার যা সবজি ছিল আমি তাই দেই। প্রতিদিন আমি একটা সবজি রান্না করার অবশ্যই চেষ্টা করি। আমার খাবার মেনুতে প্রতিদিন একটা সবজি থাকবে, কারণ আমার মনে হয় সবজি খাওয়াটা খুব জরুরি। আর যেহেতু প্রচণ্ড গরম, অল্প মশলার খাবার খাওয়াটাও একটা জরুরি। আমি প্রেশার কুকারে যখন সবজি রান্না করলাম, এখানে কিন্তু মাত্র 2টা সিটি দিয়েই আমি আবার সেই চুলা বন্ধ করে আর বাকি সিটি যেটুকু ছিল সবটুকু আবার একটা চামচের সাহায্যে বের করে দিলাম। ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি পেঁয়াজ, রসুন, অল্প একটু আমি ফোড়ন দিয়ে নিলাম, অল্প একটু এটা 5 ফোড়ন দিলাম।
এখানে আমি
অল্পই দিবেন, কারণ বেশি দিলে কিন্তু এই টেস্টটা একদম তেতো হয়ে যায়, ভালো লাগে না খেতে, সবজির টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। তারপরে এটা একটু লাল লাল হয়ে আসলে এটা আমি সবজিটা এখন বাগার দিয়ে নিব। আচ্ছা, এটাকে বাগার বলে না কি বলে আমি আসলে আমার এলাকায় বাগারই বলে, এক একজনের এক এক এলাকায় এক একটা বলে, আমি বাগারই বলি। এই সবজিটা আমি এখন একটু বাগার দিয়ে নিব। অনেকে দেখি বাগার দেওয়ার সাথে সাথে এটা ঢেকে দেয়, আমার মনে হয় আসলে এটা করলে ফ্লেভারটা সবজির মধ্যে থেকে যায়। আমার আসলে এটা আমি মনে ছিল না, এই জন্য আমি আর এই করতে পারিনি। তারপরে এই যে সবজিটা একটু আমি নেড়ে চেড়ে নিলাম। সবজি আসলে কালারফুল হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যেহেতু বাচ্চারা খাবে, আমি খাবো, তাই এখানে আমি মরিচের পরিমাণ খুবই কম দিয়েছি। আর এইভাবে আমি সবজি রান্না করি, কে কীভাবে রান্না করেন জানি না, আমার এভাবে সবজি রান্না করতেই মজা লাগে আর খেতেও ভালো লাগে। আর হ্যাঁ, এখানে ঈদের 2 দিন আগে একটা বড় মাছ এনেছিল, রেড স্নেপার। এই মাছটা আর কাটা হয়নি, ফ্রিজ থেকে আজকে বের করলাম, এই মাছটা কাটবো। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, আমি এমন কোনো কাজ আলহামদুলিল্লাহ নেই যে আমি পারি না, শুধু একটা কাজ বাদে, সেটা হলো মাছ কাটা। আমি একদমই মাছ কাটতে পারি না, মাছ কাটার ব্যাপারে আমি একদমই অদক্ষ। মাছ কাটতে গেলে আমি সেটাকে একদম আলু ভর্তা বানাই ফেলি। মাছের টুকরাগুলি হয় একদমই হয় ছোট, না হয় বড়, না হয় বাঁকা, না হয় তেরা। তাই এই মাছটাকে আমি কাটবো না, কারণ আমি কাটতে পারি না। এই মাছটাকে এখন আমি বাজারে পাঠিয়ে দেব। একটা কোনো মাছের যে লোকেরা থাকে যারা কাটে, তাদের কিছু টাকা দিলে এই মাছটা সুন্দর করে তারা পিস করে দিবে। তো আমার হাজব্যান্ড এই মাছটা বাজারে নিয়ে চলে গেল, তারপরে বাসায় কেটে নিয়ে আসলো, আমি শুধু প্যাকেট করলাম, ফ্রিজে রাখলাম। আসলে এই মাছটা বারবিকিউ খেতেই বেশি ভালো লাগে, প্রচণ্ড গরম, বারবিকিউ করারও কারো এনার্জি নেই, খাওয়ারও কারো এনার্জি নেই। তাই এটা আমি ছোট ছোট করে টুকরা করে নিয়ে আসলাম, বাচ্চাদের খাওয়াবো, আমরা খাবো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।